হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রোজার সময় কিছু পপুলার আইটেম যেটা আপনারা বিজনেস করতে পারবেন, ঘরে বসে ফ্যামিলিকে হেল্প করতে পারবেন, সেরকম কিছু আইডিয়া খুবই অল্প খরচে এবং ঘরে বসে আপনারা কিন্তু এই আইডিয়াগুলো কাজে লাগাতে পারবেন। যার জন্য প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গুড়ের সন্দেশ আর হচ্ছে বুটের ডালের হালুয়া। আর এইসব রেসিপি কিন্তু আমার রেসিপি Jutika Cooking Studio-তে সবগুলোই দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আমি কিন্তু এইটা মাঝে মাঝে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি বা অনেকে এটা কিন্তু অর্ডার নেই আর কি। আর রসগোল্লার একটা রেসিপি পুরাটাই কিন্তু এই ভিডিওর শেষের দিকে পুরা ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি রেসিপিটা আর কি, এই অসম্ভব মজার এই রেসিপিটা। আর যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে বালুশাহী মিষ্টি। আমার রেসিপি দুইটা দেওয়া আছে, এটা অনেকে বানিয়েছে, একেবারে পারফেক্ট হয় আর খেতে কিন্তু অসম্ভব মজা। আর বিজনেসের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা আইটেম। এটা কিন্তু খেতে যেমন মজা, বানানোও কিন্তু মোটামুটি সহজই আর কি, একটু সময়ের ব্যাপার, তবে রেসিপি দেখে করলে আপনাদের পারফেক্ট হবেই হবে। আর এরকম কিন্তু আপনারা মসজিদে বা যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দিতে পারেন, যারা এই আইডিয়াটা কাজে লাগাতে পারবেন। আমার মনে হয় বিজনেস করা এমন কোনো কঠিন কাজ না, একটু সময় নিয়ে আমরা কিন্তু ঘরে বসে এসব বিজনেস করতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন যে পপুলার আইটেম রোজার জন্য, এটা হচ্ছে সেই জিলাপি। দেখেই বুঝতে পারছেন কত রসালো এবং অসম্ভব মজার এই রেসিপি। আমার Jutika Cooking Studio-র সেকেন্ড ভিডিওটাই কিন্তু এইটা খুবই মসমসে থাকে। ইভেন আপনারা পাঁচ থেকে সাত দিন কিন্তু ইজি আমরা এটা কিন্তু সংরক্ষণ করে খেতে পারবো আর কি, একেবারে কিন্তু মসমসে থাকে এই রেসিপিটা। এইটাই একটা বড় গুণ, এই জন্য অনেকেই কিন্তু আমার কাছে এটা অর্ডার নেয়। আর এটা কিন্তু আমেরিকাতে বিক্রি হয় পাউন্ড, মানে আধা কেজি বিক্রি হয় নয় থেকে এগারো ডলার করে। তাহলে বুঝতেই পারছেন কত পপুলার এই খাবারটা। এটা কিন্তু ইজিলি ইজিলি আপনারা ঘরে বসে এই বিজনেসটা করতে পারেন, সেটা দেশেই করেন বা বাইরেই করেন আর কি। আর এই যে মুখ পাকন, এটাও কিন্তু আমার ভীষণ মুসমুসে এবং খুবই মজাদার হয়, এটাও কিন্তু আপনারা আইডিয়ার মধ্যে রাখতে পারেন। আর এখনও যেহেতু শীত আছে, অনেকেই কিন্তু পছন্দ করবে এই রোজায় এই ধরনের খাবারটা খেতে। এটা বাচ্চারাও যেমন পছন্দ করে, বড়দেরও কিন্তু অনেক পছন্দের এবং হেলদি একটা ফুড। আর এই যে সিঙ্গারা, সিঙ্গারা কিন্তু আমরা ভেজেও বিক্রি করতে পারি অথবা ফ্রোজেনটাও কিন্তু এরকম করে করে আমরা কিন্তু ডিপে জিপলকে করেও কিন্তু বিক্রি করতে পারেন আর কি। আইডিয়াটা এটাই। আর সঙ্গে আমি যেটা দেখাবো এরপরে মিষ্টির রেসিপিটা পুরাই দেখাবো আর কি। এখন মিষ্টি যেটা আমরা বানাই, রসগোল্লা বানাইতে গেলে প্রথমেই যেটা করতে হয় দুধের ছানা বানাইতে হবে। এখানে আমি একটু বেশি করে নিচ্ছি, যেহেতু বিজনেসের আইডিয়া হিসেবে দেখাবো তাহলে আপনাদের জন্য ইজি হবে। এখানে কিন্তু ভিনেগার নিয়েছি আমি আধা কাপ, আর আধা কাপ হচ্ছে পানি, যেহেতু আমি এখানে ছয় লিটার দুধের বানাবো। তো দুধটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, ছানা বানানোর প্রথম সত্যই হচ্ছে দুধটাকে উতলাইতে হবে, একেবারে কিন্তু উতলায় উঠলে তারপরে কিন্তু আমরা এই পানি মিশানো ইয়াটা ভিনেগারটা কিন্তু দিয়ে একদম গরম দুধের মধ্যে, অবশ্যই চুলাটা তখন আমাদের কিন্তু একটুখানি জাল অবস্থায় রাখতে হবে, রেখে কিছুক্ষণ রাখলেই দেখবেন যে আস্তে করে পানিটা একদম জমে গেছে, উপর থেকে পুরা ছানাটা একটা দেখেন একদম ইয়ার মতো হয়ে গেছে আর একদম সবুজ পানি বের হয়। যতক্ষণ পর্যন্ত না সবুজ পানি হবে ততক্ষণ বুঝবেন যে ছানাটা কিন্তু পারফেক্ট হয় না। আর এই ছানাটা কিন্তু অবশ্যই অবশ্যই ঠান্ডা পানি দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে। নিয়ে আমি কিন্তু ছয় ঘন্টা ঝুলাই রাখছি। ঝুলানোর পর তারপরে কিন্তু এই যে ছানাটা যখন বের করবেন সেটা কিন্তু একেবারে পারফেক্ট একটা সুন্দর সফট একটা ইয়া হবে। সেখান থেকে আমি মেপে, সব সময় আমি মেপে করি, মেপে করলে হয় কি মিষ্টিটা একদম পারফেক্ট হয় আর সাইজটা ঠিক থাকে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এখানে আমি দুই কাপ নিয়েছি, ওই কাপে মেজারিং কাপে আপনারা নিতে পারেন বা যে কোনো কাপ দিয়ে মেপে নিতে পারেন। দুই কাপ ছানার জন্য যা যা লাগবে সেই উপকরণগুলো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিন্তু আমি ময়দা নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি, চিনি নিয়েছি আর নিয়েছি হচ্ছে সুজি। এই মা এই এই চামচটা দিয়ে আমি মেপেছি, এটা হচ্ছে টেবিল চামচ। দুই কাপের জন্য দুই টেবিল চামচ হচ্ছে ময়দা, দুই টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ আর এক টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ হচ্ছে সুজি। তো সুজিটা আমি সবসময় কিন্তু পরে দেই মিষ্টিটা বানানোর জন্য। আর আর ওয়ান ফোর চা চামচ হচ্ছে আমার বেকিং পাউডার। আর যারা সেলফ রাইজিং বিদেশে থাকেন, যারা সেলফ রাইজিং ফ্লাওয়ার নামে একটা থাকে সেটা দিলে পারে, তখন আর বেকিং পাউডার দিতে হয় না। আর এখানে আমি নিয়েছি হচ্ছে এটা হচ্ছে বাটার নিয়েছি এক চা চামচ। তো এটা আর অথবা যদি আপনাদের বাটার নাও থাকে কোনো অসুবিধা নাই, রান্নার তেলটা দিয়ে একটুখানি মাখাই নিলে হবে, অথবা ঘি ইউজ করতে পারেন আর কি। তা আমার বাচ্চারা সাধারণত ঘিটা পছন্দ করে না মিষ্টিতে, তাই দেই না। আর আমার বাচ্চারা এই মিষ্টিটা কিন্তু দারুণ পছন্দ করে। এখন আমি সমস্ত শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো একখানে মাখাবো। তার আগে আমি কিন্তু ছানাটাকে খুবই ভালো করে ডলে নিয়ে তারপর শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে মাখাবো। এই ফাঁকে আমি ওটা মাখায় রেখে দিলাম। আর এইদিকে আমি চিনি দিয়ে শিরা বানাবো। শিরা বানানোটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট এই মিষ্টির জন্য। এখানে কিন্তু আপনাদের ছয় কাপ আমি পানি নিয়েছি, এই যে কাপে আমি ছানা মেপেছি সেটা দিয়ে কিন্তু আমি সব মাপি। ছয় কাপ পানি, এখানে আড়াই কাপ চিনি দিলাম, কিন্তু আড়াই কাপ চিনি দিয়ে আমি একটা শিরা বানাবো। শিরাটা জাস্ট উতলায় উঠতে হবে আর চিনিটা গলতে হবে, আর কিচ্ছু না। এখানে এক তার দুই তার হওয়াই যাবে না। করে আমি চিনিটা ঢেকে রেখে দিলাম। আর এখন আমি মিষ্টিটা গোল গোল করে নিয়ে আসবো। মিষ্টির ছানাটা খুব ভালো করে মথা হয়ে গেল। শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে শুধু আমি ইয়াটা সুজিটা শুধু আমি কিন্তু এখনও দেইনি, সুজিটা এখন দিব। দিয়ে সুজিটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে পুরোটা মিশাই নেবো আর কি। খুবই সুন্দর করে মাখাবো। মাখানো হয়ে গেলে তারপরে আমি গোল গোল ছানা করে তারপরে আমি এখন মিষ্টি বানাই ফেলবো আর কি। তো এখন মিষ্টিটা আমি যখন গোল গোল করব, দেখেন এখানে কিন্তু আমি দুই কাপ ছানা থেকে বড় বড় আমি বিশটা মিষ্টি বানাই। সাধারণত আমি ডেলিভারি দিলে আমি সাধারণত বড় করে মিষ্টিটা বানাই। আর মিষ্টির গোল গোল করে বানাই নিয়ে আমি এখন চুলায় চলে এসে মিষ্টিগুলো আস্তে করে ঢেলে দিলাম। দিয়ে আমি কিন্তু হাই জালে এটা ঢেকে রেখে দেব হাই জালে দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যে আর খোলার কোনো দরকারই হয় না। আর এই মিষ্টিটা কিন্তু আমি বানাবো, কোনো প্রকার এক্সট্রা পানি দিতে হবে না, এই পানিতেই হয়ে যাবে। দশ মিনিট একদম ঘড়ি ধরে দেখে আপনারা কিন্তু খুলবেন। দেখেন মিষ্টি কিন্তু একেবারে পারফেক্ট বড় বড় মিষ্টি হয়ে গেছে। দেখেই বুঝতে পারবেন অসম্ভব সুন্দর এই মিষ্টিটা, খেতে যেমন মজা আর বানানো কিন্তু খুব একটা কঠিন না। একবার যদি আপনি বানিয়ে ফেলতে পারেন আপনার কিন্তু পারফেক্ট হবে। আর এই রেসিপিটা ফলো করে করলে তাও হবে। তারপরে কিন্তু আমি আরও দশ মিনিট ঢেকে মিডিয়াম জালে আবার জাল দিয়েছি, দিয়ে আর দশ মিনিটের মতো সর্বসাকুল্যে আমার তিরিশ মিনিট, তিরিশ মিনিটের মধ্যে আমার একদম মিষ্টি পারফেক্ট। তারপরে আমি ঢেকে রেখে দিয়েছি এক তিন চার ঘন্টা রাখতে পারেন বা সঙ্গে সঙ্গে কিন্তু পরিবেশন করা যেতে পারে। আমি সাধারণত এই মিষ্টি বানাই কিন্তু ডিপেও যদি রেখে দিই তারপরে কিন্তু আপনি বের করলে আর জাল দেওয়ারও দরকার নেই, একেবারে ওই রকমই সুন্দর পারফেক্ট হয়। আর এই মিষ্টি দিয়ে কিন্তু আপনারা বিজনেস বড় করে করতে পারেন আর কি। খুবই সুস্বাদু এই মিষ্টিটা, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আপনাদের যদি এই আইডিয়াগুলো ভালো লেগে থাকে, এই ধরনের অনেক আইডিয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।